ঠিক আছে? সে আমার সন্তানের বাবা না, সে আমার সন্তানের কিছুই না, কিছুই না, কোনো সম্পর্কে সম্পর্কিত না। তাকে বাবা ডাকুক না ভাই ডাকুক না মামা ডাকুক না চাচা ডাকুক, তাতে কিচ্ছু আসে যায় না। দ্বিতীয় কথা
ও মা গো, এই লালাফারা তো আর বাঁচতে দিতেছে না দেখা যায়। ভিডিও করতে চাইতেছিলাম না, তারপর করা লাগবো দেখা যায়। লালাফা কথা সত্য, ভাইয়া কেন ডাকতেছে, আব্বা কেন ডাকতেছে সেটা তো আপনার দেখার বিষয় না। যেই বেড়া লাগে আপনি ঘুমাইবেন, তারা আব্বা ডাকলে কি আর ভাইয়া ডাকলে কি, বেড়াই কে জন্ম দিচ্ছে? কথা সত্য।
হচ্ছে সে বলছে তারা ওকে ভাইয়া বলে ডাকতো এবং আমি নাকি তাদেরকে পরিচয় দিতাম যে আমার কাজিনের সন্তান, আমার কাজিনের সন্তান তাকে কোন সেন্সে ভাইয়া ডাকবে?
কোন সেন্সে ভাইয়া ডাকবে? এখন আমরাই তো নন সেন্স হইয়া সেন্স হারাই ফেলছি রে ভাই, আমাদেরই সেন্স নাই। আপনার মামুন রে কেন আপনার মাইয়ারা ভাইয়া ডাকবে কোন সেন্সে? আসেনি সেন্স আমাদের? নাই, কোনো সেন্স নাই, সব সেন্স আপনার মধ্যে আছে। আমাকে একটু সেন্স দাঁড় দিয়েন ভাই।
তাহলে তো আমি পরিচয় দিতাম হচ্ছে আমার কাজিন। যদি ভাইয়া আপনি সম্পর্কটা চিন্তা করেন, মানে কথা বলতে গেলে লজিক দিয়ে চিন্তা করতে হবে, ভাইয়া কাকে ডাকে?
আসলে তো এই মহিলার ভিতর লজিক আছে, তাইলে এই মহিলার ভিতর লজিক আছে। তার থেকে পঁচিশ বছরের ছোট ছেলের বিয়ে করছে, ভুয়া কাবিননামা দেখাইছে, স্বইচ্ছায় বিছনা শেয়ার কইরা তাকে ধর্ষণের মামলা দিছে, এবং মানে কি বলবো, এই মহিলার লজিক আছে তাহলে? সে লজিক জানে কতটা ধাউর এবং স্টুপিড হইলে সম্ভব। মানুষের সামনে আবার জোর গলায় সে বড় বড় কইরা এগুলা মানে সাংবাদিকদের কাছে বলতেছে। লজ্জা শরম তো থাকা দরকার। হ্যাঁ,
আমার মামাকে চাচাকে তো আমি ভাইয়া ডাকবো না। সে যদি আমার কাজিনের মানে আমার বোনের সন্তান হয় তাহলে তো তাকে
আফার ইন্টারভিউ দেখা আমার অনন্ত জলিলের সেই কথার কথা, মানে ওই বিখ্যাত ডায়লগের কথা মনে হইল। একটা মিথ্যা ডাকতে, সেই মিথ্যা ডাকতে অনেকগুলো মিথ্যা, তার উপরে মিথ্যা, মিথ্যার উপরে মিথ্যা, তার মধ্যে মিথ্যা, মিথ্যা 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 দিয়ে শেষ করতে হয়। আপা আপনি কি বলতেছেন আপনি নিজে বুঝতেছেন?
মামা ডাকা উচিত, ভাইয়া কোন লজিকে ডাকবে?
শোয়ার আগে বলে দিতেন মাইয়া করে যে ভাইয়া বলিস না, আব্বা ডাকিস। অসভ্য মহিলা কোথাকার, নির্লজ্জ মহিলা কোথাকার।